বাজার দেখেছো, এখন দেখো আমরা লাল শাক ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর যখন লাউ বানাবে
আর একটু তেল লাগবে রে।
তেল লাগবে একটু, দিচ্ছি।
হ্যাঁ, একটা তেল দিতে হবে ওখানে তেল
তেলের শিশিটাও তো খোলা নেই, এই দিব
অল্প একটু, হ্যাঁ দে অল্প একটু। হ্যাঁ হয়েছে হয়েছে।
হবে।
হ্যাঁ,
রসুন সম্বার দিয়ে লাল শাক,
যে কালো জিরা দেবো।
কালো জিরা, কালো জিরা তো দিতেই হবে একটু। অল্প ভেজে নিয়ে এখন আমরা লাল শাকটা দিয়ে দিব। কার কার ভালো লাল শাক ভালো লাগে খেতে রসুন সম্বার দিয়ে। মজে আছে চেরা কটা কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে দেওয়া হলো।
লবণ আর
শাক ভাজা রসুন সম্বার দিলেই সেটি টেস্ট হয়ে যায়। শাক ভাজা হয়ে আছে, এখন শাক ভাজা নামিয়ে নেওয়া হলো। এরপরে তোমাদের সাথে লাউ চিংড়ি বানানো দেখাবো। মাছ ধোয়া হয়ে গেছে, এই যে কিছু মাছ আমরা রান্না করবো আর কিছু রেখে দেবো। এটা লাউ চিংড়ি হবে, লোক কম তো তাই পুরোটা রান্না হবে। মাছটা আগে ভেজে নিই। লাউয়ে জল উঠে আছে, উঠবে। চেরা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে ভালো করে আর একটু জাল করে নেওয়া হবে। বেশ সুন্দর ফুটে উঠেছে। এখন আমরা চিংড়ি মাছ ভাজা দিয়ে দিচ্ছি।
লাউ সিদ্ধ হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, লাউ তো সিদ্ধ হয়েই গেছে, কচি লাউ তো। নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হবে। আমাদের লাউ হয়ে গেছে, চিংড়ি লাউ। এখন এই যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, বাস লাউ হয়ে গেছে। আমরা তো এভাবে বানিয়ে খাই, তোমরা কেমন করে বানিয়ে খাও একবার জানিও। আজকে তাহলে আমরা শেয়ার করলাম তোমাদের সাথে লাল শাক ভাজা, সঙ্গে তো শুকনো লঙ্কা ভাজা আমাদের লাগে, সবার লাগে না হয়তো, আর লাউ চিংড়ি কেমন হয়েছে একটু জানিও। এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, বলো কেমন হয়েছে, আর তোমরা কেমন করে বানাও সেটাও জানিও, আর কার কার ভালো লাগে খেতে সেটাও জানিও। Bye bye.